চলুন দেখে নেই ইউরোপিয়ান ক্লাবগুলো এখন পর্যন্ত কারা কারা সই করিয়েছে। রিয়াল মাদ্রিদ দলে নিয়েছে ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড, হুইসিন, মাসান্তুয়ানো আর ক্যারেরাস। বার্সেলোনা সই করিয়েছে কেবল একজন, জোয়ান গার্সিয়া। চেলসি এনেছে গিটিন্স, জোয়াও পেদ্রো, ডেলাপ, এস্তেভাও, এসুগো, সার আর কেন্ড্রি পায়েস। আর্সেনাল দলে এনেছে ক্যাপা, নরগার্ড, মেন্ডি আর সম্ভবত মাদুয়েকে। ম্যানসিটি সই করিয়েছে রেইন্ডার্স, আইতো নুরি, চেরকি আর বেটিনেল্লি। লিভারপুল নিয়েছে ফ্লোরিয়ান ভির্টজ, কেরকেস, ফ্রিম্পং ও দুই গোলরক্ষক। টটেনহ্যাম এনেছে কুদুস, তেল, ড্যান্সো, ভুসকোচিভ আর তাকাই। ম্যান you নিয়েছে মাতেউস কুনহা আর দিয়েগো লিওন। জুভেন্টাস এনেছে জোনাথন ডেভিড। অ্যাটলেটিকো মাদ্রিদ সই করিয়েছে বাইনা, রুগেরি, মুসো আর লংলে ফ্রিতে। ইন্টার এনেছে লুইজ এনরিক, ইওয়ান বানি, সিসিচ আর জালেভস্কি। পিএসজি এখনও চুপচাপ। বায়ার্ন মিউনিখ এনেছে জোনাথন তাহ, টম বিশফ। ডর্টমুন্ড এনেছে জো বেলিংহ্যাম, ইওয়ান কৌতো, সভেনসেন আর দ্রুইস। নাপোলি দলে ভিড়িয়েছে কুড়ি বছর বয়সী নুচ্চি, কেভিন ডে ব্রুইনে আর সম্ভবত নোয়াল্যাং। এই ছিল ট্রান্সফার আপডেট।